Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রিয়া লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তো খুব ইন্টারেস্ট ভিডিও হবে।
জোরে বলবে।
জোরে।
আজ থেকে আমি তোমার সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব,
জোরে বলো, জোরে বলো, জোরে।
আর জোরে বলতে পারবো না।
কত জোরে বলবো? এইটা।
আজ থেকে আজ তোমার সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বলো, শুধু ভাত কাপড় নাই।
দাদা বলো।
আজ থেকে তোমার সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। হয়েছে? আর বলতে হবে?
হ্যাঁ, দিয়ে দাও। রেডি, স্টার্ট বৌদি।
এটা আমি নিজে শুনতে পাই না, ক্যামেরা কি ক্যাচ করবে? জোরে
জোরে বলো, জোরে বলো। একটু মাইকে দাও তো, মাইকে।
মাইকটা খুলে দে।
না না, মাইকে
আরেকটু জোরে কর, আরেকটু জোরে কর।
মাইকে বলে দাও, আমি ইয়ে করে নেবো। জোরে বলো একটু।
তুমি যেমন আমার ভাত কাপড়ের দায়িত্ব নিলে, আজ থেকে আমি পরিবারের সকলের দায়িত্ব নেব।
তালি হইবে।
থালাটা থাকবে, হ্যাঁ, উপরে থালাটা তুলে নাও। ব্যাস, তাকাও, এদিক তাকাও। গোলাপের পাশে দিলে আরো জিনিসটা ফুটতে ভালো। ও ঠিক আছে, থাক। এ গোলাপ আছে কারো মাথায়?
কি ছিল আমাকে তো ফেলাই দিলাম আজকে।
ভালো করছো। এদিক তাকাও।
বন্ধ করে দাও।
এখানে সবাই একটু ইমোশনাল হয়ে গেছে, কারণ কি হচ্ছে কাকার বেস্ট ফ্রেন্ড কাকার বিয়েতে আসতে পারেনি, তো ডিউটিতে ভোটের ডিউটিতে রয়েছে, এর জন্য আসতে পারেনি। তো কাকা যখন ফোন করেছে, মানে ওটাও যাকে ফোন করেছে ওটাও আমার একটা কাকা হয়, তো যখন ফোন করেছে তো দুজনাই অঝরে কান্না করছে। তো শুধু কাকারাই কান্না করেনি, তো সবাই কান্না করেছে। তো এখানে দেখো কাকাকে একটু নাচানোর চেষ্টা করা হচ্ছে।